আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহি ও আলা আলহামদুলিল্লাহিহসালাম আল্লাহ বাদা আম্মা বাদ সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ মোহনাল আলার জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই অবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদ্দালাম বরশিদ হক অগণিত নাবি ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মাহমদ সল্লু আলিহি ও প্রতি এবং তার বর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দুরুদ পাঠ করি আল্লাহ হুম সাল্লি আলেহি আল্লাহ হুম বারিকা আলেহী সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহোদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক অরিজিনাল কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক আজকে এই ভিডিওর মূল বিষয় হল পুরুষের দ্রুত বীর্যবাদ সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ পুরুষের দ্রুত দ্রুতবীর্যবাদ সমস্যার স্থায়ী সমাধান অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগসহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাইশ বছরে অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ আঠাশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষের দ্রুত বীর্যবাদ সমস্যা সমাধানের উপরে স্থায়ীভাবে সমাধানের উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আসি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক পুরুষের দ্রুত বীর্যপাতের সমস্যা বা দ্রুত বীর্যপাত কেন হয় অনেকের হয়ে থাকে ভার্ধক্যজনিত কারণে অনেকের হয়ে থাকে দীর্ঘদিন ডায়াবেটিসের অসুখে ভোগার কারণে দীর্ঘদিন কিডনির অসুখে ভোগার কারণে দীর্ঘদিন আইবিএসের সমস্যায় ভোগার কারণে দীর্ঘদিন পেটের অসুখে ভোগার কারণে অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করা মানসিক সমস্যায় জর্জরিত অবস্থায় বছরের পর বছর থাকা ধূমপান মদপান সহ বিভিন্ন নেশাবানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকা অতিরিক্ত মাত্রায় স্বপ্নদোষ ক্ষয়রোগ মেহপ্রমেহ রোগে দীর্ঘদিন ভুগলেও দ্রুত বীর্যপাতের সমস্যা হতে পারে আরও ইত্যাদি অনেকগুলো কারণে হতে পারে তবে ইত্যাদি কারণে যাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো আমাদের কাছে সেরে তোলা তেমন কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয় আমাদের কাছে সবচেয়ে জটিল সবচেয়ে কঠিন হয়ে দাঁড়ায় নিজের ভুল ভ্রান্তির কারণে শয়তানের ধোকায় পরে বন্ধু বান্ধবের পাল্লায় পরে যারা খারাপ জায়গায় যাতায়াত করে আরেকটি হলো যে সকল পুরুষরা হস্তমৈথনের মতো বদভ্যাসে দীর্ঘদিন জড়িয়ে থাকে তাদের যে যৌন রোগ হয় তাদের যে ধ্বজভঙ্গ হয় তাদের যে দ্রুত বীর্যপাতের সমস্যা হয় এগুলো সহজে সেরে তোলা যায় না সেরে তোলা যায় না বললেই চলে আপনি এখানে অবগত থাকেন যে আপনি যদি আপনার স্ত্রী ছাড়া কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন এ কারণে যদি নিজের সেফটি ছাড়া সম্পর্ক করার কারণে যদি আপনি গনরিয়ায় আক্রান্ত হয়ে যান ভাইরাসে আক্রান্ত হয়ে যান আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে যৌন জীবনে আর সুখী হতে পারবেন না আরেকটি হল যে সকল যুবক এবং প্রবাসী ভাইয়েরা হস্ত মধনের মতো দীর্ঘদিন জড়িয়ে থাকে আপনি এখানে অবগত থাকেন যে এ হাতের চামড়া কতটা শক্তিশালী এ হাত দিয়ে একটি লোহা বা রড ধরে ছয় মাস এক বছর দুই বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে এ হাতের আমরা কিছুই হবে না আর পুরুষঙ্গত সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই গোস্ত নেই শুধু রগার চর্বি এটির ভিতরে তেনা তেনা হয়ে যায় বরবাদ হয়ে যায় আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম বিভিন্ন রকমের সমস্যা হয় সকল সমস্যার ভিতরে সবচেয়ে জটিল এবং কঠিন সমস্যা হয়ে দাঁড়ায় দ্রুত বীরজুপাতের সমস্যা যার শেষ পরিণত হল ধ্বসবঙ্গ একই দ্রুত বীরজুপাতের সমস্যার কারণে হাজারো ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে হাজারো যুবকরা বিয়া সেদি করার সাহস পায় না হাজারো ফ্যামিলি অশান্তির আগুনে জ্বলতেছে তাই যুবক ভাইদেরকে বলবো এবং প্রবাসে যে সকল দিনই ভাইরা রয়েছেন হস্তমৈথন করবেন না খারাপ জায়গায় যাতায়াত করবেন না তাহলে আপনার যৌন রোগ বলতে যা যা বুঝায় কোনোটাই হবে না এনশা আল্লাহ আর এই দুটি কারণ ছাড়াও যদি হয়েও যায় সহজেই সেরে তোলা যায় আর যারা করেই ফেলছেন আজই তব ফিরে আসুন চেষ্টা করবে একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার অমা তৌফিক ইল্লা বিল্লাহ আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কিভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ হানা হুতে আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও আর না পান আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রধান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরানো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের সাল বাকর শিকরমূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকব কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ আপনার এখানে আরও অবগত থাকেন যে আমরা কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের পক্ষ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে মেডিসিন পার্সেল করে আসতেছি তাই আপনি পৃথিবীর যে প্রান্তেই আছেন আমার ভাষা যদি বুঝেন আর অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জে যোগাযোগ করেন আপনার মেডিসিন পৌঁছে যাবে আপনার হাতের মুঠোয় ইনশাআল্লাহ প্রিয় দর্শক আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল কারণ আমরা চিকিৎসা সেবায় দীর্ঘ আঠাশ বছর পার করলেও সোশ্যাল মিডিয়ায় একেবারেই নতুন তাই আমাদের পাশেই থাকুন মহান আল্লাহ সুবাহান তাহলে আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতু